ফরজ নামাজের পরে রাসুল সাল আলাইহি আসাল্লাম কি কি দোয়া পড়তেন যদি বলতেন ভালো হতো সবহানুল্লাহ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ফরজ সালাতের পরে নাবিজি সাল আলসাল্লাম বিভিন্ন ধরনের দুয়া পড়তেন এর মধ্যে আপনারা জানেন যে তিনি সালাম ফিরানোর পরে বলতেন তিনবার আস্তা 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 আবার বলতেন আল্লাহ সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো পড়তেন কিন্তু চারটা দোয়া আলাইহি সালি সাধারণত মিস করতেন না যে চারটি দোয়া ফরজ সালাতের পরে পড়ার নিয়মিত চেষ্টা করবেন এছাড়াও ইনফেরাতি ভাবে অনেক হাদিসে অনেকগুলো দোয়ার কথা বলা আছে যেমন আয়াতাল কুরসি কেউ যদি পড়ে ওয়াক্ত নামাজের পরে তাহলে মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে সোহান আল্লাহ এটা হাদিসের মধ্যে আছে তো যেই চারটি দোয়া ফরজ সালাতের পরে আপনারা আদায় করবেন বা পড়বেন আমি বলে দিচ্ছি এক নম্বর আস্তা উফিরুল্লাহ আস্তা উফিরুল্লাহ আস্তা উফিরুল্লাহ আল্লাহ সালাম অমিংকাসালাম তাবা রক্তাইয়া জাল জালা আলী আল ইক্রম এটা পড়বেন দুই নম্বর

نبجي صلى الله عليه وسلم جهد واتي لا اله الا الله مغير ابن شعبان رضي الله عنه وتكبر نيتو نبجي صلى الله عليه وسلم برتكف نموذج ماذا لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير اللهم لا مانع لما اعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد এই দুয়াটিও আপনারা পড়বেন ইনশাআল্লাহ দেখেন কত সুন্দর দোয়া এক আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই একচ্ছত্র ক্ষমতা একমাত্র তারই সব প্রশংসা তারই জন্য এবং তিনি সব কিছুর উপরেই ক্ষমতাবান হে আল্লাহ আপনি যা দিতে চান তা রোধ করার মতো কেউ নেই আপনি যা রোধ করেন তা দেখা দেওয়ার কেউ নেই আপনার কাছে কোনো সম্পদশালীর সম্পদ উপকারে আসে না চার নম্বর ফরোজ নামাজের পরে আল্লাহ রসুল সাল্লু আলহিম আরও একটি দোয়া করতেন সাদিব আবি ও আল্লাহ তালু থেকে বর্ণিত রসুল ইকলাম সাল্লাহ আলী আসসালাম প্রত্যেক ফরজ নামাজের পরে এভাবে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতেন আল্লাহ আউদুবি কামিনাল বখলি ওয়া আউদুবি কামিন আল জুবনী ওয়া আউদিকা মিন ফিতনাতি দুনিয়া মিন আলাবিল কবর অর্থটা কি হে আল্লাহ আমি আপনার কাছে কৃপণতা থেকে আশ্রয় চাই কাপুরসতা থেকে আশ্রয় চাই নিকৃষ্ট বয়সে উপনীত হওয়া থেকে আশ্রয় চাই দুনিয়ার ফিতনা থেকে আশ্রয় চাই এবং কবর আজাব থেকে আশ্রয় চাই সুবহান তো এই দোয়াগুলো আপনারা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ